Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কি আর blog করব, যা গরম যা গরম, বাবারে বাবা, ফ্যানের নিচে বসেও ঘেমে যাচ্ছে, এমন একটা ভ্যাবসা গরম। তো বাইরে রোদ যত না, ঘরে যেন বেশি গরম, প্রচুর গরম প্রচুর গরম। এই গরমে আর কি blog করব, ভালো লাগছে না। তো যাই হোক, সকালে উঠেছি ওই সাড়ে নটার দিকে উঠে ব্রেকফাস্ট করলাম, যা কাজ থাকে সেগুলো করলাম। এখন এই যে দুষ্টুটা খেলা করছে, ওকে পাহারা দিচ্ছে, আর ঘড়ি বলছে দেখো এগারোটা দশ। প্রচুর গরম প্রচুর গরম।
Perfect, perfect,
এই যে দুষ্টুটা, আমার না ফ্রন্ট ক্যামেরায় ভীষণ কালো কালো দেখায়, ওই জন্য একটু কালো কালো দেখাচ্ছে।
perfect,
তো রান্না বান্না প্রায় কমপ্লিট, এখন এটার সঙ্গে খেলা করি, আবার পরে ফিরে আসছি।
perfect.
বেশি কথা বলতে ভালো লাগছে না গরমে। আজকে দেখো আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, একটা বাজতে দশ মিনিট বাকি। রান্না বান্না কমপ্লিট। এই যে দুষ্টুটা এখানে স্নান হয়ে গেছে, খালি গায়ে রেখেছি, এখন খাওয়াবো। আর আজকে আমাদের একটাই কারি হয়েছে, এই যে ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে। জানি গরমে ডিম খাওয়াটা ঠিক নয়, কিন্তু বাজারে মাছ নেই, বাজারের অবস্থা খুব খারাপ, বাজারে একদম মাছ ফাছ কিছু নেই, সব একদম পুরো কি বলবো খা খা করছে। এত গরমে কেউ আর আসছে না, ওই জন্য এটাই নিয়ে এসছে। তো এখন মেয়েটাকে খাওয়াবো, তারপরে খাওয়া দাওয়া করবো, করে একটু বিশ্রাম করবো। আর আকাশটা গুম হয়ে রয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা। তো সন্ধ্যেবেলায় আবার ফিরে আসছি, গরমে আর কিছু ইচ্ছা করছে না। ঠিক আছে, পাঁচটা কুড়ি। এই যে টুনটুনি পাখিটা উঠে গেছে, উঠেই দিদনের কোলে। আর বাইরের আকাশটা দেখো কি সুন্দর মেঘলা হয়েছে, আকাশটা গ্রুম গ্রুম করছে, হতে পারে বৃষ্টি হবে। টেম্পারেচারটা একটু কমে গেল, বৃষ্টি হতে পারে। সুন্দর ভিউটা একদম মেঘলা আকাশ, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
ও বাবা রে, ও বাবা রে, মুখটা দেখো না।
ইংলিশ গান করছে আর বাজাচ্ছে দেখো।
কোথা থেকে শিখেছো এটা?
ভেঙে যাচ্ছে কেন রে? এটা ওর গিটার, গিটার বানিয়েছে, গার্ডার চাইলো চেয়ে, আর এই যে গিটার বানিয়ে বাজাচ্ছে। বুড্ডি বুড্ডি
মা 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 মা।
পাগলা হয়ে গেল।
নটা বাজে, খেলা করছে ছড়িয়ে পড়িয়ে। বৃষ্টিটা হবার হয়েও হলো না, গ্রুম গ্রুম করলো, মেঘলা হলো, কিন্তু এক ফোঁটাও পড়লো না। রাতে হবে কিনা জানি না, তবে গরমটা একটু কমে গেল, কোথাও হয়েছে হয়তো, সেটারই আভাস এলো এখানে। এখন এটাকে খাওয়াবো, ডিনার করাবো। সোয়া দশটা বাজে, খাওয়া দাওয়া সব শেষ, একটু ডাল বেঁচেছে, একটু ভাত বেঁচেছে। হ্যাঁ মা, পটি পেয়েছে, চলো চলো চলো। সারাদিন পরে এই পটি করতে বসলো। জিদ, সব কিছুতে জিদ, মানে ভালো মাথাটাকে গরম করে দেয়, প্রতিটা ছোটখাটো জিনিসে জিদ করে। আর এরা জিদটাকে রেখে রেখে আরো জিদটা বাড়িয়ে দিচ্ছে। ও যখনই যেটা জিদ করে কি তখনই সেটা দিতে হবে। বেশি আদর করলে বলে না মাথায় চড়ে যায়, ও ওরা মাথায় চড়ে গেছে। খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ধোয়া ধাই সবই হয়ে গেছে। আর ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা একদম, ভালোই ঘুম হবে। দুপুরবেলা যেরকম অসহ্য গরম ছিল, ফ্যান থেকে সরা যাচ্ছিল না, কিছুই করছিলাম, আমি তো কিছুই করি না তেমন, তবুও ঘেমে চান এমন অবস্থা। সেই জায়গায় এখন আরামসে ফ্যানের নিচে থাকা যাচ্ছে, গা পুরো শুকনো, এক ফোঁটা ঘাম নেই গায়ে। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.